এই তো গান গাও গাও।
নাও নাও নাও, গান গাও।
আমার কুড়ি হইলাম আমি বুড়ি।
আরে টাকা দেওয়া দরকার।
কি করে রান্ধতে পারে? খালি একটু লয়ে
হ্যাঁ, একটা ছবি তোল।
ভাই তো আসতে যাইতে পারে।
আজকে ভাই তুই যাইব না পোলাহান।
থাক, আজকে স্কুলে
আজকে স্কুল যাওয়ার লাগবে না, আজকে থাক।
আগে ওইটার ভিতরে একটু সাইড হাই দিলে একটু ইয়ে হতো না।
হ্যাঁ, নিচে একটু সাইড দিয়ে লইলে ভালো।
পাড়ের কটা পেয়ে দিলে।
বিসমিল্লাহ।
মিতাল কুয়ে
সবাই কোন বিসমিল্লাহ।
মিতাল আস না মিতাল দেখো না কি কথা।
মুক্তাল রে একটা লুঙ্গি পরাইয়া এনে চেয়ারে বসায় দাও।
পোলা চাচারা না দেখলে বুঝবো কেমনে? আর গীত না গেলে কি হইব?
গীত গায় না মানুষ কই।
রান্না বাড়া করে লোক পরে।
হলুদ মলুদ রেডি করছো নি? কাঁচা হলুদ। হ্যাঁ।
ওই বাঁশটা দিয়া দেন সাইডে।
সকাল সকাল বহাই দিতাম, খাইলে এখন বাজার বাজারে যেতাম।
<laughs> রান্না বাড়া করে লোক পরে।
হলুদ মলুদ রেডি করছো নি? কাঁচা হলুদ। হ্যাঁ।
ওই বাঁশটা দিয়া দেন সাইডে।
সকাল সকাল বহাই দিতাম, খাইলে এখন বাজার বাজারে যেতাম।
আরেকটা আরেকটা এ মামা জানতে জায়গা মামা ওই পাশে গেলাম ব্যাগে তাহলে আমি একটা তোর ভিডিও করতো, আমি এটা ছবি তুলে নিয়ে।
সুন্দর করে চামচ নিয়ে দাঁড়ান, চামচ নিয়ে। হ্যাঁ এবার ঠিক আছে, ওটা উদান করে নিন মামা। হ্যাঁ রেডি দেন আমি। হ্যাঁ রেডি, যা আপনিও যান। আচ্ছা ভাই একটু সরো, নাহলে আমার কাছে দাও, একটু ছবি তুলতে দাও। রেডি, তাকান সবাই, আমার মেয়ে তাকান। আরেকটা পরে ভাই, ওরা জ্বালায় এলাম আমার। হ্যাঁ রেডি।
আসসালামু আলাইকুম। বুঝবো না কিছু।
আচ্ছা এক্সট্রা ভয়েস দেবেন না? হ্যাঁ সুন্দর।
এই যে কাকি যে এখানে তাকান।
রান্না বান্না শেষ করছে, ওটা এক্সট্রা ভাবে দেখেন।
এই যে এই যে এই যে
ভালো করে বহা, মাথা কাপড় দেবো কষি, মাথা কাপড় দেওয়া সুন্দর করে বহা।
আদিয়ান
আহা এদিকে
ভিডিও ম্যান,
হ্যাঁ ভিডিও করতেছি আমি। আর এই পাশে হচ্ছে মা হচ্ছে সুপারি কাটতেছে।
কইতেই পারে না।
তাহলে ওরা চেয়ার তেন এনে বহা।
তুই হপায় উঠছত ঘুমেতে রে।
আর আগে উঠছে।
তুমি একটু গাও।
আমি গাইতে পারি না।
মারে দেখো, মারে দেখো,
ধর্মের বাতার
হ্যাঁ,
মারে
বলো না বাজেলো রইয়া পান্ত না ওই আপা, আপনি একটু যান না, তিনজনে ধরেন, আপনি একটুই করেন।
ডাক দাও, যাও। পরে কাটতে, পরে কাটতে।
সুদা সাজিনয়া গরসি গরসি সাজিনা
গুরু কিনে
সাথে আন্টি এদিকে আহো।
সুবারি বেড়ালো তারে ধর্মের
বাতার বলো কি বলো, হাসি রে কলি কি হইছে,
নতুন হাতে নতুন হাতে ধরেন।
হাসি রে কলি কি হইছে?
না পান খাই নাও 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 নাও, গান গাও
এই তো গান গাও। আমার কুড়ি হইলাম আমি বুড়ি।
আরে টাকা দেওয়া দরকার তোর পাঁচশো পাঁচশো পাবেন আমার পক্ষ থেকে, ভাবে না দেন পাঁচশো পাবেন।
হ্যাঁ গান গাও।
নতুন গীত ধরেন, নতুন গীত ধরেন, নতুন গীত ধরেন।
বস আমার কুড়ি হইলাম আমি বুড়ি।
এই বুড়ি
পাড়ার লোকে গল্প করে আমার বস লইয়া আমার করবো না কেউ বিয়া, ফাঁস লাগাইয়া মইরা যামু তো তার বাড়ির গাড়া।
মিথ্যা
গুলি লাগে পড়ে যাবো।
দেখ কেন কি করে, তাড়াতাড়ি হোক,
তুমি ঘরে বসে থাকো না, এখানে আসো দেখা যাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করেন, সময় যেতেছে কেমন।
আজকে কি? হ্যাঁ কি কিছু না,
পাঁচশো পাবেন, পাঁচশো টাকা পাবেন আমার পুরস্কার।
আরে আরে রে বাড়ির গাছরে, আরে আরে রে বড়বিরিকির গাছরে, সেয়ার মধ্যে রহমান ফকির বাসা।
পানি খাই পানি লাড়া দেন। এখানে হচ্ছে পানি উঠে রাখছে, কারণ এটার ভিতরে হলো দুধ, তারপরে চিনি, নারকেল দেওয়া হইব। এইভাবে। এই ই বেশি সময় লাগবো না ফুটতে, দেখছেন
না হ্যাঁ পানি আর উড়ান লাগবে।
না আর না দেখি
পানি আর ওটা লাগবো, বেশি হয়ে যাবো গা। আর লাগবো, ফুটতে গেছে তাহলে এমনি।
এই কোন
চাল তো মানে বেশি একটা বাড়বো না।
পানি উঠান, পানি উঠান।
আর চাল বেশি একটা বাড়বো না মনে হয়।
এই পানি কর
এটা ইয়ে আনেন আম্মা, একটা বাড়ি বুড়ি আনেন।
বাড়ি আনলাম না,
এই দেন, এটার ভিতরে চিনি দিব না,
এই চালটা কোন চালটা এক দাদা এই দাদা দাও, এক দাদা খড়ি ঠেলো কিনে দুই পাশে জাল পাইবো।
না লাগলে দিতে পারবি
ওই তার উঠেন না।
আর উঠেন না কেন?
এটা কোন
এই একদিন গেছিলাম রাস্তায় যাইয়া।
হ্যাঁ পোলা চাষি কইতে পারে, আমার তুই আগেই খাইয়া লাইলো। হ্যাঁ অন করো। এই যে আমার বাবাও আসছে,
মিফতাহুল না আদিয়ান? ওহো
এ আদিয়ান এদিক
জাল দিতে লেগে।
আদিয়ান তো কোন কই আসিলা?
তাকাও।
আদো এখানে কিন্তু ভিডিও করতেছে তোমার মাথার ওই যে
মুস্কান, এই মুস্কান,
সুন্দর দেখা যাইতেছে তো আপনারে।
কালা মানুষ সুন্দর দেখা যায়নি।
আমি কালা
কালা নাকি আমি? আমি কি সুন্দর নি? সুন্দর ওই ভাবি আসল সুন্দর।
গায়ে জল
এইগুলা কি খালি নারকেল?
হ্যাঁ, এখন হচ্ছে নারকেল নিয়ে আসলাম, নারকেলটা দেওয়া হবে। তারপরে গরম মশলা, তেজপাতা মামানি নিয়ে আসতেছে। সাদিয়ার তো খুঁজে পাইতাছি না,
সাদিয়া ওই যে কি যেন আনতে গেছে।
ওর ঘরের জিনিস ও খুঁজে না দিলে কি আমরা পাবো?
আর এখানে দেখেন কি কি রাখা হয়েছে। হলুদ আছে, কাঁচা হলুদ, আর আছে হলো মেহেদি পাতা। মেহেদি পাতা কি লাগবো কি লেগা?
বাটবো মনে হয় ওটির লাগে।
লাগবে মনে হয় একটু,
আচ্ছা,
আরো কিছু লাগবে না, পান সুপারি।
কি দিয়ে দিল?
এ মামানি, এ মামানি, এ ভাবি, এখানে এই যে নারকেল কি দিয়ে
আরে দে, কাজকে না দিলে দিব কম নাম নে, একটু দিয়ে দেন, দিয়ে দেন।
লবণ কি দিয়েছিল কইতে পারো?
হ্যাঁ,
তুমি দেও দিয়ে এটা
লবণ দিছিল।
লবণের কথা বলতে পারি না আমি।
লবণ দেখনি তো
এখন হচ্ছে আমি নারকেলটা দিয়ে দিচ্ছি পায়েসের মধ্যে।
ইস রে, কাজের মানুষ আইছে এরা।
বানাইলে দলিকা ওই পাশে
কিরে এমকা কে?
এই ভাবি লবণ দিছিল?
খালি
এখানে রাখলাম, আরো কিছু লাগবো কি কি জানো, ওগুলা হলো সাদিয়া আনতে গেছে।
আর কি লাগবে?
আরো কি কি যেন লাগে,
মামানি লবণ লবণ আনেন না কে?
ই লাগবো কি যেন কয়, কলস লাগবো, পরে সিঁদুর লাগবো সাজাইতে লাগবো।
তারপর পরে দেবো, তারপর কিছু
রং আসলে রং কই?
এটা কিন্তু পুরা ভরা থাকবো, এখানে কলস থাকবো, তারপরে সিঁদুর দিয়ে সাজায় সাজানো থাকবো। এখানে আছে মেহেদি পাতা।
এতরে গুজ্জ কারে? এই
এই যে আদিয়ান ইয়া কল, ওই যে মাসুদের বারবিটির নাম কি, দুজনে করতে হয়।
লবণ নিয়ে আইন, গরম মশলা তেজপাতা নিয়ে আইন।
এটা ছবি নাও তো।
এখন হচ্ছে আমি লবণটা দিয়ে দিতেছি, লাগলে আবার পরে দেওয়া যাবে না?
নারকেল দিচ্ছে, এখন হলো লবণ অল্প দেন। হ্যাঁ,
হ্যাঁ, লবণ
এত আইডিয়া তো আমাকে না, আফাই যত সামনে আছে আফাই কয়ে দিলে।
হ্যাঁ বুঝে ভালো, ঠিক না?
হ্যাঁ, আমরা কি এত,
এই
ওরে বাবা রে,
তাহলে কত কত দিছে কে জানে, পাতলি তো বলবো, পানি দিলে তার পাতলা হয়ে যাবো গা,
এ লিগে তো পানি উড়ে রাখছে।
দুধ দিলে পাতলা হয়ে যাবো গা। তাহলে রুট তার
চিনি দিব না, আমরা চিনিতে আরো পানি ছাড়বো না।
রাখো,
তাহলে এক
কপরাই কপরাই কে দিস.
দুধ তো দেয় নাই না,
ই দিয়ে দেন, চিনিগুলো আগে দেন। লবণ দেওয়া হয়েছে
হুম দিচ্ছি, তারপর লবণ।
দুধ দিছে
না? দুধ দিব পরে।
এদিকে তো সাদা, মানে কেমন জানি পানি কালার।
এই তো পাইলে।
এই দেখেন আপনি হাতের মোবাইল দিন আবার টপ করে ফিরে যায় না।
না রে,
চিনি কি পোটলা সহ এমনি দিব?
দাও দিয়ে দাও।
সব কি লাগবো?
না, রাখুন কিছু, তার নিচে এখন চিনিটা দিয়ে রাহি আমি না আপা,
এ জায়গায় রাঁধুনি কয়জন?
লাগলে আবার সবাই আমরা রাঁধুনি, মিল্লা জিল্লা।
সবাই রাঁধুনি আছে।
এখানে আজকে হচ্ছে সবাই রাঁধুনি, সবাই বাবুর্চি। এই বাবুরা তুমি একটু সাইডে যাও বাবা,
ওই বাবু গো সরাও। আবু
দেন লারা দেন আপা, চিনি দিচ্ছে।
এদিকে এসো বাবা।
তার নাম কি আবু বক্কর?
কে
শুন নাই না, জানতাম।
এর দুধ কি পরে দিবা?
আর বলে তুই মোবাইলে খারাপ থাকছো।
এলাচগুলো দিয়ে দিতেন ভাবি, এলাচগুলো দিয়ে দেন,
হ্যাঁ দিমু, কিন্তু গরম মশলা এটা পাইতাছি না।
ওইগুলো দেন, পরে বাকি দিব না।
একটু পরে দিন বলে, নাহলে গন্ধ হইব পরে।
অনেক দিতা উঠে না
ভাবি গুলো একটু পরে দিন। দুধ রাখ ঢেলা। লবণ হয় নাই, মিঠাও হয় নাই, আবার দিতে হবে না।
চিনি তো হয় নাই, চিনি এই মাত্র দিছেন কিন্তু, কইলেনি তো,
ও আচ্ছা তাই না, একটু বলে লোক না।
কিন্তু লবণটা দিতে পারেন না হইলে।
ও মোবাইল
কত কইবেন আপনি?
হ্যাঁ ধরো,
এ তুই থাকবি এনে, তুই অনেক
নেন।
কাঁপে না জানো।
তুই আগে থাকবি, আর সেদিন ফ্যানের বাতাস লাগা।
চিনি দিবেন আরো? লবণ দেন, লবণ যদি না হয় তো দেন।
লবণ না পরে দেখি চিনি দিবা তো।
হ্যাঁ চিনি দিয়ে দেন, ডালেন।
পরে ফোন দাও, দাঁড়াও
ভাবি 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 আয়েন না, ভাবি আয়েন না, আয়েন না, আয়েন না।
ভিডিও করতেছি।
অল্প একটু রাখা দেন। হ্যাঁ
এই এটা কি কান্তা, এটা উঠাও তো।
না, এটা নারকেলেরই।
আর আদি আনছে জাল দিতে জোর বাবা, পুইয়াই দামু, এত জাল দেবো না।
দুধ দিবা মা এখন?
পরে পরে
নেন, এই ইয়া ভাবি, ওই ভাবি থেকে ইয়া নেন, ওই যে এলাচগুলো নেন।
কি
এই যে এলাচ কই?
কতই লাগবো?
সবটি দিয়ে দাও মা।
সব খালি আন্দাজে দিলেই বন্ধ করলে।
লবণ লাগবো ভাবি, অনেক লবণ লাগবো।
হুম
লবণ হয়ই নেই।
লবণ দিছে যে
এই যে লবণ, এই যে লবণ
আমার মন মতো
দেন। হয়
তোমার ভাই নেই বোন নেই
কই এফা
ওই যে আবার এই মা, এই মা দেখ উনি টান দিয়ে রাখবো না জামা মুন্ডা পায় না।
গাছের গোড়া গেছে ডালে কালকে
ধরো তোমরা।
মাই মরে গেল গা, হেইটা মারে সব কিছু করলো না, কিছু করলো না।
তো কান্তা হচ্ছে এখানে জাল দিতেছে, আমি হচ্ছে এখানে মশলাগুলো দিয়ে দিতেছি।
আস্তে দিয়ে সিটে দেন, মুখ চুপ করে জানা।
তো এই হচ্ছে তেজপাতা দিচ্ছি, আর এখানে আছে কিছু গরম মশলা।
তুমি যাও ঘরে যাই মিফতাহুলের কাছে বসো গা।
আমার মা দিতেই কাউর আমার
ওই পাও ধুয়ে যাও। বাবার এত গরম,
তো কিছুক্ষণ পরে হচ্ছে আমরা দুধটা দিব, আপনাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকেন সবাই।
দিও না মা, দিও না। আল্লাহ আমার আশায় পড়ছে। হ্যাঁ
গেছিলেন আন্টি?
না দুধ দিবা না, পানি লাগবো না।
আপনাদের বিচি রেছি পাই না।
লিখতে হয়
আর আন্টি নাড়া দিব না তখন কালার দলে দেখেন দি পানি পুনি লাগবে না, মিষ্টি মিষ্টি হই। দুধ কো দুধ দেন নাই, লাগবে না
এই যে করে আমার
দেখেন।
ইউটিউবারের বোন, নাইলে কি কাম হইব?
আমি গ্রাম উঠে কইছি পাল্টে তারপর আবার ধরে সমস্যা নাই।
লবণ হইছে? এ পোলা চাচির লিগে লবণ ঠবন দেখি নাই, আগে দেখে লাইলে যদি আবার বেজার হয়ে বয়ে থাকে যে মামি খেয়ে লইলো আগে।
আজ ঘুমা কাজটা যে নয় না। আল্লাহ এ ভিজা কে ঘুমা কাজটা ওর নিয়ম কেমনে লাগা?
আন্টি নাড়া দেন, আন্টি নাড়া দেন। আহ মুস্কানে না,
বলতাছে বাবা রে, মানে জাল দিতে দে।
না এই যে ধুমা লাগতেছে না, চোখে লাগছে এই জন্য।
ওয়াও খুব সুন্দর। হ্যাঁ
দুধটা দিলে আরো সুন্দর কালার হইব না?
হুম
আবার এখন পাতলা দেখা যাইতেছে, যখন একটু ঠান্ডা হয়ে যাবো না তখন আবার ঠিক হয়ে যাবো।
হুম
ওকে
আরে দিছো ক্যামেরা ধরতে, আমি কি ক্যামেরা ধরতে পারি?
ওকে
সইরা মরিয়া থাকেন কাকি।
ওকে সরে গেছে। এখন হচ্ছে দুধ দিয়ে দিব।
তো এখন হচ্ছে আমি
এটা কি গরম করছে না?
হুম, গ্যাসে একটু গরম করো।
হুম দুধটা হচ্ছে আগে গ্যাসে জাল দিয়ে নিচ্ছি, এখন হচ্ছে দুধটা আমি ঢাইলা দিতেছি।
ওই ইটা পাতিলে একটু পানি দেন, পাতিলে পানি দিয়া তারপরে গরম পানি দিয়েন। হ্যাঁ
না না ঠান্ডা পানি না,
কালারটা চেঞ্জ হয়ে গেছে অনেক,
চিনি দিছি, চিনি দিছি। হুম চিনি দিছি।
অল্প দিয়েন পানি। হ্যাঁ
হুম
এলা জাল দিয়া নিচে লাগিয়ে গেছে নিচে না।
দেখি আমার কাছে দাও।
ভিডিও থেকে বাস্তবে আপনার বেশি ভালো লাগতেছে না?
এখানে একজনে এখানে একজনে
হুম
কালারটা
জাল দেন তো
ভিডিওতে কালার তো ভালো লাগতেছে না।
অনেক সুন্দর হয়েছে।
আপা একটু জাল দেন তো খরাইয়া আমি লাগে রাখি।
আতাইস
এই পাশে লাঠিগুলা কি?
কারেন্ট হয়ে গেছে।
আরে হরার লাগে না রে।
আমার বেবি হচ্ছে ক্লান্ত হয়ে যায়, বুঝছো?
ভিডিও ধরতে ধরতে ক্লান্ত হয়ে যায়।
হুম, সত্যি যে ভিডিও করে হেয়ার দিন কত কষ্ট, কষ্ট লাগে না?
আমার তো কষ্ট লাগে না, না অভ্যাস হয়ে গেছে।
অবশ্যই আছে আমার জন্মের বিরক্ত লাগে।
ওরে এত ধুমাকে
হ্যাঁ হ্যাঁ বুঝবো কই হুম
বুঝবো কইছুন দুই দিন ধরে মোবাইল ধরিয়া।
আরে আরে
আরে ওই সুন্দর হয়ে গেছে, সুন্দর রহস্য কি রে?
অবশ্যই কিছু দেয়। ওই দেখেন চেহারা দেখলে তো কইতে পারতেছেন না।
না এখন মনে হয় ঠিক মতো খাওয়া দাওয়া করে
না। ও রাত্রে ভাত খায় না।
এই রাত্রে ভাত খাও না কে?
রাইতে সারা দুই বেলা যা খাই রাইতে হিয়া খাওয়া লাগে না।
ইস পাগল নি।
এ ধর্ম
তো এখনো ধরো নাই।
তো আকাশে হচ্ছে মেঘলা মেঘলা ভাব, প্রচুর গরম লাগতেছে, আবার এদিকে হচ্ছে চুলার তাপ। তো দুই দিকের গরমে আমার অবস্থা একদম খুবই খারাপ, তা অবশ্যই দেখতেছেন। তো দেখতে থাকুন সবাই।
মা
উনি আবার কইতে গেল।
ওদিকে হলো ঘরে হলো বাচ্চারা নাচ নাচতেছে আর কি, ডান্স করতেছে। তোমার বেবি তো একবারে
আরে হে আবার সো কইতে গেছে, কয় হে আবার সো কইতে গেছে।
নাচো।
দেন আমার বাইবেটার অবস্থা, ওই কাশি ছাড়া কিচ্ছু বোঝে না, কাশি না দিলে কান্দে।
এ আর কতক্ষণ পরে ধরমু, গরমে তো হিট জায়গা আমি এই জায়গায়
নাচো।
কেম করে Rita?
এই মোবাইল দিয়ে দাও, এই মোবাইল দিয়ে দাও। ওই সময় পানি উঠাইছিলাম, আর একটু উঠাইলে ভালো হতো।
তো তোমরা তো জানো যে চিনি দিব দুধ দিব।
তা আমি তো উঠাইছি, আপায় আর কয় এ পানি উঠাই কে, কি ফুটছে? আপনি কইলেন না না, এটা আবার বেশি পাতলা হয়ে গেছে।
ঠিক হয়ে যাবো পরে।
আর বলার না কোন আরো
আরে গান
আর উঠাইন না। এই যে এখানে হলো তারা ডান্স করতেছে না, তুমি নাচতেও পারো। মিফতাহুল ওই যে বসে আছে। ওকে ওকে, গান গান ছাড়ো।
এ সময় বাইরে যান আসো, হালকা ভাবে একটু গান ছাড়ো।
না না। তো এখন হচ্ছে আমরা এখান থেকে একটু নিয়ে লবণ দেখবো, মিষ্টি দেখবো, আসলে মিষ্টি লবণ সবকিছু ঠিক মতো হয়েছে কিনা। আসো কান্তা,
আমি ক্যামেরার পেছনে আছি।
খাইবা কেমনে তাইলে? তাহলে মিষ্টি লবণ কেমনে বুঝবা?
একটু একটু ঠান্ডা হোক, আপনি খান।
আপনি একাই খান। চিনি দিচ্ছেন আপা? আর একটু লবণ দিয়ে দেন। তো এটা হচ্ছে অনেক গরম, খাইতে পারতেছি না, একটু জুড়ে এলো, তারপরে অবশ্যই খাবো।
আমার উঠে না পোলা মাইয়ারা কেউ দিব না আমার।
না না ধরে আমি ধর, চামিচ আনছস? কটা আনছস?
লামিয়া ভিডিওটা একটু চাপ দাও তো।
কান্তা চামিচ খাবার আমি ধর, সুন্দর করে ধরিস।
এই যে যে এটা
বিসমিল্লাহ। লবণ দেওয়ার আগে উঠেছেন না?
কেমন হয়েছে?
অনেক দিন পর খাইলাম মনে হয়। আমার আদিয়ান যখন এই যে ছোট ছিল তখন আমার খাইতে মন চাইছিল অনেক, মায়ের রান্না খাইছিলাম।
না বাচ্চা করে মনে হয়
হ্যাঁ না, লবণ দেখে যান।
আঙ্গু থুয়ে থুয়ে আপনারা খাইতাছেন, কামটা ভালো হইতাছে না।
আমরা খেয়ে লই পরে খাই।
তোমরা ক্যামেরার পেছনে আছো, তোমরা পরে খাইও।
এনো এনো।
এই দেখো সাদিয়া দেখো।
কেমন হয়েছে আন্টি?
এই যখন যা দেখলাম ওই চিনিটার ওই লবণে।
ভালো হয়েছে।
গরম না হইছে সব।
না না গরম না। ওরা ওরা পেট ব্যথা করতে পারে।
দেখেন আবার দেখেন।
এই নাও, এই।
আগে কর, আগে কর, আমার দোষ না।
তোরা ওই জায়গায় নাচ কা, ওই জায়গায় নাচ। এই মিষ্টি কম হইছে,
পরে দিছে চিনি দিছে আর
একটু লবণও কম হইছে মনে হয়।
দিছে পরে।